আজ বাজার থেকে আসার সময় দেখি একটা গুইসাপ জালে আটকে আছে। মানে আমার আব্বার কাছ থেকে জানতে পারি এটা আসলে আজ 3 দিন ধরে এখানে আটকে আছে, খাওয়া দাওয়া কিছু নেই। তো এখানে গিয়েছিলাম আসলে গুইসাপটাকে অবমুক্ত করার জন্য। যতটুকু শুনেছি দাদা এবং নানাদের কাছ থেকে যে গুইসাপ বিষাক্ত যে সাপগুলো আছে ওগুলো ডিম খেয়ে থাকে এবং ছোট ছোট বিষাক্ত সাপগুলো খেয়ে থাকে, যেগুলো আসলে আমাদের ক্ষতি করে। সো আজকে সেইটার কথা চিন্তা করে আসলে গুইসাপটা আসলে জালে আটকা ছিল, সেটা থেকে আসলে অবমুক্ত করতে গিয়েছিলাম। গুইসাপের থুতু অনেক বিষাক্ত, সো একটু সাবধানতা অবলম্বন করে কেউ যদি এই ধরনের সিচুয়েশন ফেস করেন তাহলে একটু সাবধানতা অবলম্বন করে কাজ করবেন প্লিজ।
মনিটর অ্যানিমাল আপনি নিচে হ্যাঁ, লেকিন দৌড় দিব।
হ্যাঁ, কামড় দিচ্ছে, সমস্যা নাই, এই জন্যই দোষ। পরে বেটা ভালো কাজ করতে।
হুম, আলা খালি গড়টা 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 রয়েছে তো, লিঙ্গুরও রয়েছে, লিঙ্গুরটা আগে কাটতেন।
লেঙ্গুরটা কাটবো,
এই বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন।
বাড়ি থাক, বাড়ি থাক, বাড়ি দিতে না, এটা বাঁচাইতে না, এটা গলার অবস্থা খুবই খারাপ।
আরে এই যে এনতে কাটেন, এনতে কাটেন, হাতের এনতে কাটেন,
গলা গলা ধরে গলা খোলেন,
হ্যাঁ, এখান থেকে
হাতের এনতে কাটেন। আরে আমার হাতের এনতে হেন কাটছে, আর দরকার নাই, হেন হেন দরকার নাই।
আলা যাবে ছুটিয়া।
লাঠিটা সর, আবার তো আমার বাজবে
গলায় আছে,
রাস্তার হেমুরে নেওয়া নাই।
এই যে কামড় ধরছে,
হ্যাঁ,
এটা গলার মধ্যে আটকে আছে তো।
এটা ইয়ে এই যে বাইরে বাইরে, ঠিক আছে।
বাইরে দে, আরেকটা লাঠি দে, এই লাঠি দে, এই লাঠিটা দে।
আরেকটা লাড়ি তো
হ্যাঁ হ্যাঁ, এটা দে,
ধরছি তো ভিডিও।
দে দে দে, দে, যাইব কেন পরে যাইব তো।
এটা খেপতাস আসতেছে খালি।
হ্যাঁ, আরে হ্যাঁ, ডরাই তো।
গেছে।